Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা চকলেট কেক আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেকটা ছিল আমার 2 পাউন্ডের। আমি কেক স্পঞ্জটা প্রথমে 3টে লেয়ারে কেটে নিয়েছি। এইটা আমি প্রথম লেয়ারে ক্রিম দিয়ে তার সঙ্গে চকলেট গানাশ মিক্সড করছি। চকলেট গানাশটা আমি 100 গ্রাম ডার্ক চকলেট আর 100 গ্রাম হুইপড ক্রিম, এই দুটো ডাবল বয়লার মেথডে মেল্ট করে নিয়েছি। নিয়ে তারপরে ক্রিমের সঙ্গে এটা মিক্সড করে নিয়েছি। এখানে কিছুটা চকো চিপস আমি ব্যবহার করলাম, তবে চকো চিপস যদি না থাকে কোনো প্রয়োজন নেই দেওয়ার। সেখানে একটু গানাশ বেশি করে দিতে পারেন কিংবা একটু চকলেট কুচিও দিতে পারেন, এতে কেকের টেস্ট আরও বেশি ভালো লাগবে। আমি এখানে সেকেন্ড লেয়ারের উপর একইভাবে ক্রিমের সঙ্গে গানাশ মিক্সড করে সেটা স্প্রেড করে দিচ্ছি। অনেকেরই এইভাবে ক্রিমের সঙ্গে গানাশ মিক্সড করতে অসুবিধা হতে পারে, যারা নতুন তাদের বলবো আলাদা করে কোনো পাত্রে ক্রিম আর গানাশ মিক্সড করে নিয়ে তারপরে ব্যবহার করতে। আমি এখানে 3 নম্বর লেয়ারটা দিলাম। আমি একইভাবে কেক স্পঞ্জটা প্রথমে সোক করিয়ে নিচ্ছি। এবারে এটাকে ক্রাম কোট করছি। ক্রাম কোট করাটা খুব দরকার, কেননা কেকের যে ক্রামগুলো থাকে ফাইনাল আইসিংয়ের সময় সেটা উপরে উঠে আসে আর আইসিংটা একদম দেখতে ভালো লাগে না। সেক্ষেত্রে বলবো হাতে একটু টাইম নিয়ে এই আইসিংটা করে রাখাই ভালো। ক্রামগুলো যখন কেকের সঙ্গে সেট হয়ে যাবে তারপরে ফাইনাল আইসিংটা করলে কেকটা দেখতে ভালো লাগে। আমি এখানে 10 মিনিট ফ্রিজে রেখে তারপরে ফাইনাল আইসিংটা করছি। ক্রাম কোট করলে বেশি ক্রিমের প্রয়োজন হয় না, খুব অল্প পরিমাণ ক্রিমেই ফিনিশিংটা ভালো চলে আসে। কেননা অনেক সময় কাস্টমার বেশি ক্রিম পছন্দ করেন, অনেক সময় কাস্টমাররা কেউ একটু কম পছন্দ করেন। সেক্ষেত্রে যদি একসঙ্গে বেশি ক্রিম দিয়ে আমরা আইসিং করতে যাই, অনেক সময় সমস্যার মুখোমুখি হওয়া সম্ভাবনাটা বেশি হয়। সেক্ষেত্রে মিডিয়াম পরিমাণ ক্রিম ব্যবহার করাই ভালো। আমি এখানে এই আইসিংটা করে নিয়ে 2 ঘন্টা ফ্রিজে রাখবো, তারপরে এর উপরে চকলেট গানাশ দেব। আমি 2 ঘন্টা পরে, এটা হচ্ছে হোয়াইট চকলেট গানাশ, তার সঙ্গে আমি রেড কালার মিক্সড করেছি। আর এটা আমি কুসুম গরম অবস্থায় কেকের উপরে দিয়ে দিলাম, কেননা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটা স্প্রেড করতে অসুবিধা হয়। আর কেক যদি পুরোপুরি ঠান্ডা না হয় সেক্ষেত্রে ক্রিম মেল্ট হয়ে যেতে পারে। সেই জন্য বলবো কেকটা ভালোভাবে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে গানাশটা ঢালবেন, তাতে রেজাল্ট ভালো পাবেন।
আমি এখানে কিছুক্ষণ ওয়েট করে এটাকে জাস্ট একটু করে কি বলবো শেক করেছি, মানে একটুকু ঝাঁকিয়ে দিয়েছি। তারপরে দেখুন চারিদিক থেকে গানাশটা ড্রিপ হিসাবে নেমে এসেছে। আমি এখানে 1M nozzle নিয়েছি আর প্লেন ক্রিম দিয়ে আমি ডিজাইনটা করছি, জাস্ট প্রেস করছি, তুলে নিচ্ছি। এই যে একটা সুন্দর ডিজাইন হয়ে গেল। এবারে কয়েকটা সুগার বল নিয়েছি, নিয়ে একে একে ফুলের উপরে বসিয়ে দিচ্ছি। সুগার বলগুলো খাওয়া যাবে। আমি এখানটায় ক্রিম দিয়ে নামটা লিখছি। ক্রিমটা একদম স্মুথ রয়েছে। পাইপিং ব্যাগটা ছোট করে কেটে নিয়েছি, নিয়ে আমি এখানে হ্যাপি বার্থডে আর নামটা লিখে নিচ্ছি। ক্রিমের সঙ্গে এখানে আমি অরেঞ্জ কালার মিক্সড করেছি, কেননা সাদা ফুল, সেখানে যদি আবার সাদা দিয়ে লিখতে চাই খুব বেশি ভালো লাগবে না, সেই কারণে আমি কালারটা একটু চেঞ্জ করলাম। এবারে আমি কয়েকটা চকলেট বানিয়েছিলাম, এগুলো আগেও আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। আমি ছোট ছোট চকলেট মোল্ডে বানিয়েছি, সেটা একটা একটা করে বসিয়ে দিচ্ছি। প্রতিটা বাচ্চাই চকলেট একটু বেশি পছন্দ করে, সেই জন্য একটু যদি বেশি দেওয়া যায় তারা আরও বেশি খুশি হয়ে যাবে। ব্যাস, আমি কয়েকটা সুগার বল মাঝখানে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এই হলো কেকের ফাইনাল লুক। বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.